আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমিও অবশিষ্ট একটা শক্তিশালী ৮০০ কোয়েল পাখির একটা খাঁচা বানালাম। তো অবশ্যই আপনাদের দেখাবো। এটার ফ্রেম করার জন্য এই বাঁশগুলো কেটেছি, অনেক কটা বাঁশ। তো দর্শক, আপনাদের আজকে দেখাবো শুধু যে খামারের যে ঘরটা তৈরি করতেছে অনেক সুন্দর এবং অনেক মজবুত, সেটা আপনাদের কিছুটা ফ্রেম দেখাবো। এই হচ্ছে সেই চারতলা অবশিষ্ট একটা কোয়েল পাখির খাঁচা। কোয়েল পাখি থাকবে, পাশাপাশি মুরগি বা অন্য কিছু রাখতে পারে, কিন্তু উদ্দেশ্য কোয়েল পাখির জন্য ফিউচার প্ল্যান। তো কেমন হলো আপনারা জানাবেন কমেন্ট করে। আর অবশ্যই এইগুলা দেখেও আপনারা চাইলে আপনারা সুন্দর করে খাঁচা বানাতে পারবেন। এবং ফাইনালি ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করবো। অবশ্যই যদি আপনাদের ভিডিওটা ফাইনালি দেখতে চান, অবশ্যই বেশি বেশি কমেন্ট এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওগুলো অবশ্যই আপনারা সবার উদ্দেশ্যে বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনাদের মতামত জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগে আর আপনাদের কি কি জানতে চান আপনার অ্যাগ্রোর বিষয় এবং খামারের বিষয়ে। আমার জানা থাকলে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো এই হচ্ছে আমার বাসার পরিবেশ, এই হচ্ছে আমার খামারের একটা লোক, আপনারা দেখুন কেমন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।